তো হ্যালো গাইস, welcome back to আমার আজকে তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা এখানে দেখুন আমরা হচ্ছে বারবিকিউ করছি। আমরা হচ্ছে আজকে বারবিকিউ করছি, আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল, তো আজকে আমরা বারবিকিউ করছি কারণ হচ্ছে অনেক মজা হবে আর সবাই আছে, এটার জন্যই চাচু, আমার আব্বু। এই যে আমাদের বারবিকিউ প্রায় হয়ে গিয়েছে, কয়েকটা হয়েও গিয়েছে। আর হচ্ছে এই যে দেখুন সবাই আছে, এই যে আমার বড় চাচু, তারপরে যে আমাদের ওখানে আমরা খাবো। তারপর দেখতেই পারছেন এই যে মেহেরিমা ওখানে, আর এখানে খাবারে বারবিকিউতে জিনিসপত্র দিচ্ছে। এবং এই যে কলা পাতা, কলা পাতাতে কলা পাতা দিয়ে আমরা রান্না করছি, রান্না করছি। এটার জন্য অনেক মজা হচ্ছে, সবাই মিলে করছি, অনেক মজা হচ্ছে, আমরা অনেক মজা করছি। আপনারাও এগুলি ট্রাই করতে পারেন, অনেক সুন্দর একটা প্ল্যান। আপনারা যদি আপনারা ফ্যামিলির সাথে এগুলি করেন তাহলে আপনাদের অনেক মজা লাগবে। দেখতেই পাচ্ছেন যে আমরা কত মজা করছি, সবাই হাসছে, কথা বলছে। এই যে আমার বড় চাচু, এবং এই যে কয়েকটা হয়ে গিয়েছে, তারপরে এই যে একটা পড়ে গেল, আহা একটা পড়ে গেল গাইস, একটা পড়ে গেল। থাক, এটা ধুয়ে খেতে পারবো। অ্যান্ড কুকুরকে দিয়ে দেবো। আর এই যে ওখানে মুরগিটা রেখে দিয়েছে, দেখতে পাচ্ছেন নষ্ট নষ্ট ওটা। আর এই যে দেখতেই পাচ্ছেন যে কলা পাতার উপরে আমরা রাখছি, কারণ হচ্ছে জালিটা ছোট, এটার জন্যই কলা পাতার উপরে রেখেছি। এবং অনেক সুন্দর করে আমরা জিনিসপত্র বানাইছি একটা গর্তর কারণে আর ইটার কারণে। এই যে দেখুন আরো মাংস আছে এবং সরিষার তেল আছে। অ্যান্ড দেখতেই পাচ্ছেন কি মজাটা হচ্ছে গাইস, বুঝতে পারবো না আমরা এতটাই মজা করছিলাম, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে মেহেরিমা ভিডিও করছে, আর আমাকে মেহেরিমা হচ্ছে ভিডিও করছিল সবকিছু, এটার জন্য আমাকে দেখা যাচ্ছিল। এবং দেখতে পাচ্ছেন আমি ওখানে বসে আছি, চাচুর মোবাইল চালাচ্ছিলাম। এবং এই যে আমাদের ই হয়ে সকালেও আমরা মুরগির মাংসই খেয়েছি। এবং এই যে জিনিসপত্র, এটাকে এখন ভাজবে মানুষ, না আমার আব্বু ভাজবে, ভাজবে কি যে বলি না কথার ভাষায়। আমি যখন এটাকে খেয়েছিলাম এতটাই মজা হয়েছিল, আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। আমি এতটা মজা করে খেয়েছিলাম, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ক্যামেরাটা মেহেরিমার হাতে ছিল, মেহেরিমা প্রায় আট মিনিটের মতন ভিডিও করেছে, তো আমি এটা তো ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে মিনা চাচু এবং আমি এন্ড বড় চাচু এখানে বসে আছি। এই যে ধোঁয়া উঠছে, আমরা হচ্ছে কয়লার মাধ্যমে করছিলাম, কিন্তু হঠাৎ করে আগুন ধরে গিয়েছে, এর জন্য সব কিছু হয়েছে। অ্যান্ড এই যে আমার আব্বু চারদিকে অন্ধকার, আর ওই জায়গায় আমরা খাবো। আপনাদেরকে দেখাবো আমি কিভাবে খাব খাবো। যখন একটা হয়ে যাবে তখনই আমরা খাবো। তো দেখতেই পাচ্ছেন আগুন জ্বলছে, কি জানি হয়েছে। এই তো এই তো এই তো এই তো উঠাচ্ছে, উঠিয়ে একটা ইট রাখবে মনে হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন সবাই এসেছে আমাদের বারবিকিউ পার্টিতে। অ্যান্ড অনেক মজা হয়েছে, আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। ফ্যামিলির ফ্যামিলি মেম্বারদের সাথে মজা করব। অ্যান্ড এই যে মেহেরিমা সবাইকে দেখাচ্ছে যে যে সস সস প্রাণ সস দিয়ে আমরা আজকে খাবো। আপনারা প্রাণ প্রাণ সসটা কিনতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এই পার্টির মধ্যে আমরা খাবো। এই যে মেহেরিমা, মেহেরিমা নিজেকে দেখাচ্ছে হাই হাই, সে হাই দিচ্ছে, সে হাই দিয়েছে। তো গাইস মেহেরিমা নিজেকে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন আজকের দিনটা অনেকই মজা হলো। আপনাদেরকে বলতে বলতে পারবো না আমি কি মজা করছি। আমি হচ্ছে আগুন পোহাচ্ছিলাম, মেহেরিমা হচ্ছে আমার ভিডিও করছিল এবং মেহেরিমা হচ্ছে আমার ক্যামেরা ক্যামেরাম্যান হিসাবে ভালো একটা আমার ক্যামেরা ক্যামেরা ধরে আমাকে ক্যামেরাতে ক্যামেরাতে আনতে দেন এবং ওই ওই আমার আমার কোনো ক্যামেরাম্যান নাই, ওই আমাকে ক্যামেরা ধরে দেয় আর আমি ব্লগ করি। এবার ওই আপনার আপনাদেরকে প্রথম প্রথম দেখালাম ওকে। ওর একটা চ্যানেল আছে, ওর চ্যানেলে আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। ও ভা ও বলছে ওর চ্যানেলে একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন, তাহলেই ওর অলরেডি বিশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর এই যে পান সসের বোতল, এই পান সস আপনারা কিনতে পারেন, অনেক কম দামি এবং অনেক এক্সপেন্সিভ। এটা একবারে কমটাও পাওয়া যায়, বেশিটাও পাওয়া যায়। এটা দিয়ে আমরা বারবিকিউ করব। এবং মেহরিমা নিজেকে দেখাচ্ছে অনেক সুন্দর করে। আমরা এই পাটির মধ্যেই খাবো, এই পাটির মধ্যেই খাবো। সব প্লেট প্লেট আম্মু আনবে। আমার আম্মু রুটি ভাজতেছে, ভাজা শেষ হলে আমরা এখানে হচ্ছে বারবিকিউ হবে আর ওখানে হবে হচ্ছে মুরগি ভাজা। তো গাইস আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না এতটা মজা হয়। সো গাইস আমরা হচ্ছে আমার হাতে ক্যামেরাটা দিয়ে দিয়েছে মেহেরিমা এবং আমি অনেক মজা করছি যে একটা মুরগি বের হয়ে গেছে কতগুলা, না দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না এতটাই মজা হয়েছে আমরা বারবিকিউর সময়। সো গাইস দেখতেই পারছেন আমার হাতে ক্যামেরা, আপনার যদি বিশ্বাস না হয় তাহলে দেখতেই পাচ্ছেন অনেক মজা হচ্ছে, আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না অ্যান্ড অনেক মজা। সো গাইস একটু ভাজার শব্দটা তো শুনতেই পারছেন, অনেক মজা হয়েছে।
সো গাইস শুনতেই পারলেন অনেক সুন্দর ভাজার শব্দ। আপনারা যদি থাকতেন আপনারাও মজা পারতেন, মজা পেতেন। আপনারা ট্রাই ট্রাই করতে পারেন। ওয়াও ভাই, আপনি কি বুঝে বলতে পারেন না, আমার সামনেই। সো গাইস দেখতেই পাচ্ছেন এখন মেহেরিমা আমার সামনেই আছে। মেহেরিমা তুমি একটু কথা বলবা? বলো।
তো গাইস আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সাদাফের সাথে বারবিকিউ করছি, আর আম্মা কিন্তু খাওয়া দাওয়া করবে একটু পরে। আর দেখতেই পাচ্ছেন মুরগিটাকে, দেখলেই তো বুঝতেছেন যে মুরগিটা কতটা স্বাদ হবে।
গাইস অনেক মজা হয়েছে, তো আপনাদেরকে বুঝে বলতে পারবো না, আপনারা ভিডিওর শেষে বুঝতে পারবেন। আমি এখন কলা পাতার নিচে যাচ্ছি,
গাইস শুনেন, আপনারা তো দেখতে আপনারা তো মুরগিটাকে দেখছেন, মুরগি দেখেই তো আমার জিভে মানে জিভে জল এসে পড়ছে।
আমার জিভে জল এসে পড়েছে গাইস। পুরো ভিডিওটাতে আমি ভয়েস ওভার করছি, কারণ হচ্ছে আমাদের সামনে অনেক মানুষ আছে, এই যে ভয়েস ওভার করে আমরা করছি। আমার কাছে অনেক মজা লাগছে, মেহেরিমার কাছেও মজা লাগছে, সবার কাছে মজা লাগছে, মেহেরিমার কাছেও মজা লাগছে, আমার কাছেও মজা লাগছে, আমার আব্বুর কাছেও মজা লাগছে, আমার চাচুর কাছেও মজা লাগছে, আমার বড় চাচুর কাছেও মজা।
এই যে
এক নিঃশ্বাসে বললাম গাইস।
আল্লাহ,
গাইস দেখতেই পারছেন অনেক মজা হয়েছে।
এই যে দেখেন গাইস মুরগিটা, এই যে আমাদের মশলার,
এই যে দেখুন চার পাঁচটা বেঁচে আছিল, অ্যান্ড এই যে আমাদের মেহেরিমা সাজিয়েছে।
আর এই যে এগুলো আমি সাজাইছি।
তারপরে যে কোক, মজো, আমরা মজোকে মজো খাই, মজো
আবার কোক খাই, দেখা কোক নাকি ইসরায়েলি পণ্য, তাই আমরা মজা খাই।
আমরা বয়কট করি, বয়কট
আর ওই যে দেখেন কত রকমের খাবার এখানে, দেখছেন?
এখানে।
বাটির মধ্যে সব তুলে তুলে মুরগিগুলো রাখতেছে আব্বু।
আর ব্রাশ দিয়ে আব্বু হচ্ছে করে দিচ্ছে, ঝোল দিচ্ছে।
আব্বু আব্বু আর আমার চাচু মিলে কাজ করতেছিল, আর আমরা দুইজন মিলে এখানে মানে অনেক মজা করতেছিলাম আর ব্লগ করতেছিলাম।
জি গাইস, তো আমার কাছে অনেক মজা মজা অনেক অনেক মজা লাগছে গাইস। আপনারা আপনারা যদি এরকম করতেন তাহলে তো আপনাদের মজাই লাগতো না।
শুনেন গাইস, আমরা আগের বার অনেক সুন্দর করে একটা বারবিকিউ করছিলাম, এবার এবার ওইবারের থেকে এবারের বারবিকিউটা বেশি মজা হয়েছে। কারণ হলো এবারের বারবিকিউতে অনেক আয়োজন হয়েছে, আর পার্টি বিছাইছি আমরা, আর বাহিরে খাওয়া দাওয়া করছি।
জি গাইস, আগের বার তো বাইরে খাওয়া দাওয়া হয়নি, আমরা তো ঘরে গিয়ে খাবার খাওয়া দাওয়া করছি, এটার জন্যই ভিডিওটা করতে পারিনি অ্যান্ড মজাও আসবে না। এটার জন্য আমি ভিডিওটা করছিলাম, কিন্তু আমি ভিডিওটা ছাড়ি নাই। কি আমার মাথায় কি চলছিল আমি বুঝতেই। গাইস আমি এখন রিভিউ দিব, ইয়ে আমি রিভিউ দিব, দেখেন।
So tasty. এখন মাত্র এগারোটা তিন বাজে। ঢাকার মধ্যে এই সময় সবাই দায়িত্ব থাকে, আর এখনই আমাদের ঘুম আসছে।
আমারটা তো তো
এখান থেকে একটা কলা পাতা উঠালাম, কি কুসকুস হয়ে গেছে জানিয়ে দিই। এই যে অনেকগুলো হয়ে গেছে। আমি যেটা খেয়েছি আমি যেটা খেয়েছি অনেক মজা, বুঝি বলতে পারবো না। ও দেখতে পাচ্ছেন এখানে আমাদের বারবিকিউ প্রায় শেষ, আর কতগুলো মাংস আছে ওগুলো করে আমরা ওখানে পার্টি করব। আমি এখনো কনফার্ম নয় আমরা কি জায়গায় খাবো কি খাবো, এটা আমার আম্মু জানে। আমার আম্মু যদি বলে বাইরে খাবে তাহলে বাইরে খাওয়াবো। এখন গাইস আর কিছু লাগবে না, লাগবে না লাগবে না। দেখুন গাইস এখানে অনেক মজা হচ্ছে, এদেরকে আমি বুঝে বলতে পারবো না।
লাইটটা জ্বালাতে হবে না এটা।
গাইস আমি একটা সিনেম্যাটিক শট দিব। Bye bye.